Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল পৌনে নয়টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন প্রায় পৌনে আটটা বেজে গেছিলো। তো তাড়াহুড়ো করে উঠে সকালের বাসি কাজকর্মগুলো একদমই কমপ্লিট করে ছেলেকে কিন্তু ফ্রেশ করে খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দাইয়ে তো আমি এখন বসেছি এই গাছগুলোকে নিয়ে। কি বলতো, গাছগুলো তো ছেলে অবস্থা খারাপ করে দিয়েছিল, পাতা টাতা ছিঁড়ে আর টবগুলোকে না প্রত্যেক দিন ছেলে নিচের দিকে ফেলে দেয়। আর কোথায় রাখবো বলো তো, এখানে রাখলে তো একটু ছায়াও আছে, আর এখানে রাখলে দেখতেও ভালো লাগে, সেজন্য এই জায়গাতে রেখেছিলাম। আর বাইরে তো প্রচুর পরিমাণে রৌদ্র, গাছগুলো পুরো এমনি লাল হয়ে যাচ্ছিলো। আর দেখো এখন কিন্তু গাছগুলোকে পুরো মাটিগুলোকে পুরো শক্ত ছিল, এগুলোকে একদম নরম করে আর কিছু লুজ মাটি দিয়ে দিয়েছি, আর দিয়ে গাছের গোড়াতে কিন্তু জলও দিয়ে দিয়েছি। তো দেখো আমি কিন্তু সকালবেলা এখনও টিফিন খাইনি, তো ভাবলাম যে একটু চাউমিন করে নিই। আর ছেলে না একদমই ডিম খেতে চায় না, তো ভাবলাম চাউমিনের সাথে এভাবে ডিম দিয়ে দিলে ওকে খাওয়ানোর চেষ্টা করব আর আমি চাউমিনটা খাবো। তো দেখো এদিকে কিন্তু চাউমিনটা খাইয়ে চলে আসলাম রান্নাঘরে। আবারও রান্নাঘরে আজকে কি রান্না করব বলো তো? আজকে রান্না করব লাউর খোসা আর ভাজি করব, আর আজকে ডিম আলু দিয়ে তরকারি করব। একদমই সিম্পল রান্না বান্না। কি বলো তো, আমি যেহেতু একা আর আমার এত একটা বেশি একটা চাপও থাকে না, তো ছেলেকে না ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়েই খাইয়ে দেব। তো ওখান থেকে ডিম আর আলু সিদ্ধ রেখে দেবো আলাদা করে, তো আমার জন্য একটু তরকারি করে নেব। তো চলো আজকে ভাবলাম যে রান্নাটা আজকে আগেই কমপ্লিট করে নিই। এখন কিন্তু দশটা বেজে গেছে। আর কি বলতো, আমার গ্যাসটা যেহেতু নিচে থাকে, ছেলে না আজকে এসে দেখি গ্যাসের উপরে জিনিসপত্রগুলো সবকে এক এক করে চুলা থেকে সব কিছু নামিয়ে নিচ্ছিল। তো আমার ভীষণ পরিমাণে ভয় ঢুকে গেছে যে আমি তো সবসময় রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু সংসারের কাজগুলো কিন্তু তাড়াহুড়ো করে করে নেওয়ার চেষ্টা করি। আর অনেক সময় কিন্তু আমার ছেলে রান্না করে চলে আসে, তাও কিন্তু আমি বারবার ওকে ডেকে ডেকে নিয়ে আমার কাছে কাছে রাখার চেষ্টা করি। কি বলতো, গ্যাসটা যেহেতু নিচে, কোন সময় কি করে বসে বোঝা মুশকিল, তাই না? ও তো ছোটো বাচ্চা, ও কিন্তু বুঝে না যে কোনটা ধরলে ওর ক্ষতি হবে বা কি হবে। আর কি বলতো, আমি কিন্তু যতই সংসারের কাজকর্ম করি না কেন ছেলের প্রতি কিন্তু আলাদা একটা নজর দেওয়া হয়। কি বলতো, আমি যেহেতু একা বাচ্চাকে নিয়ে সামলাই, কোনো কিছু হলে কিন্তু আমাকে একাই দৌড়াতে হবে। সেহেতু কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আমার কাজ বাজের সাথে কিন্তু ছেলেকেও একটু দেখে শুনে রাখার। আর বিশেষ করে আমার গ্যাসটা যেহেতু নিচে থাকে, আর আমার ভীষণ পরিমাণে ভয় লাগে যখন রান্না করি, রান্না করার পরও কিন্তু ছেলে রান্না করে গিয়ে ওই গ্যাসের ওভেন টোভেন সব কিছু ধরে নেয়, তখন ভীষণ পরিমাণে ভয় লাগে আর কি। অনেক সময় কিন্তু আমার সামনেও কিন্তু ও ওভেনটা ধরার চেষ্টা করে, যখন আমি সামনে থাকি তখন তো আমি হাতটা ধরে নিই। তো যতদিন আমার ওভেনটাকে উপরে রাখবো না ততদিন কিন্তু আমার অনেকটাই মানে কষ্ট, বলতে সব দিকে আমার কষ্ট। উপরে থাকলে আমার এতটা টেনশানও থাকে না যে উপরে আসছে ছেলে কিন্তু ওভেনটা ধরতে পারবে না, যেহেতু ওভেনটা নিচে, তো সেহেতু না আমার খুবই ভয় হয় আর কি ছেলেকে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, রান্না টান্না কমপ্লিট করে বাসনপত্র সব কিছু কিন্তু মেজে পরিষ্কার করে রান্নাঘরটা চলে আসলাম এ ঘরটার মধ্যে। আর এ ঘরে বলতে ড্রেসিং টেবিলটা পুরো এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম যে এটা একটু গুছিয়ে নিই। তো গুছাতে গুছাতে ছেলেও আবার কিন্তু চলে আসছে এই জিনিসগুলোকে ধরার জন্য। কী আর করব, ছেলে কিন্তু যখন এই ড্রেসিং টেবিলটা খোলা হয় না তখন ও ধরার জন্য জিনিসপত্রগুলো খুবই বায়না করে। তো যাই হোক, তাড়াহুড়ো করে এগুলো গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজগুলো করব। প্রত্যেক দিন ভাবি এই কাজগুলো করব না, ডাস্টিংয়ের কাজগুলো, কিন্তু না করে পারি না। এতটা পরিমাণে ধুলো জমে যায়, আর ড্রেসিং টেবিলের ভিতরেও কিন্তু অনেকটা ধুলো জমে গেছিলো, তো ওটাও কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর গোছানো থাকলে দেখতেও ভালো লাগে, আর হাতের কাছে জিনিসগুলোও পাওয়া যায়। আর যে ড্রেসিং টেবিলের যে পেছনের সাইডটা আছে না, ওটার মধ্যেও কিন্তু এতটা পরিমাণে ধুলো জমে গেছে, কি বলবো। আমার যেহেতু খোলা বারান্দা, এখনও জানালা দিয়ে প্রচুর পরিমাণে হাওয়ার সাথে অনেক ধুলাবালি ঢুকে, তো সেহেতু না আমাকে ডাস্টিংয়ের কাজটা প্রত্যেক দিনেই করতে হয়। আমার সামনের দিকেও কোনো পুরো ফাঁকা জায়গা, পেছনের দিকটাও কিন্তু ফাঁকা জায়গা, সেহেতু হাওয়ার সাথে সব কিন্তু ধুলাবালিগুলো আমার ঘরে এসে পৌঁছায়। তো চলো এদিকে খাটটাও ভালো করে একদম পরিষ্কার করে মুছে নিই, না মুছলে নয়। এখন যদি না মুছি সন্ধ্যাবেলা যখন ঘরে আসবো তখন কিন্তু এগুলো দেখতে ভীষণ বাজে লাগে। তো সে কারণে না আমি প্রত্যেক দিন মুছে নিই, না মুছলে একদমই ভালো লাগে না। তো চলো আর এই খাটের মধ্যে যে ডয়ারগুলো আছে না, এগুলো একদমই খোলা হচ্ছিল না, আমি ভুলেও গেছি। আর দেখো ওটার ভেতরে এতটা পরিমাণে বালি ধুলাবালি ঢুকে আছে। কালকে রাতের বেলা দেখেছিলাম, তো আমি ভাবলাম যে না আজকে ডয়ারগুলোকে পরিষ্কার করে নেব। ডয়ারগুলোর ভেতরেও দেখো এত পরিমাণে ধুলো জমে গেছে। কি আর করব, ধুলোগুলো যে কোথায় থেকে আসে ভগবানই জানে। আর কি বলতো, আমাদের মতো সাধারণ ঘরের বউরা কিন্তু সবসময় এই ছোট ছোট জিনিসের প্রতি ভীষণ পরিমাণে যত্নশীল হওয়ার দরকার। এই ছোট ছোট জিনিসগুলো করতে যে আমাদের কতটা কষ্ট হয়েছে সেটা শুধু আমরাই জানি। আর প্রত্যেকটা জিনিস কিন্তু যত্নের উপরেই টিকে থাকে। আমার ঘরে যা কিছু আছে না কেন, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করি। কি বলতো, অনেক কিছু করার স্বপ্ন আছে, ইচ্ছে আছে, জানি না কোনোদিন করতে পারবো কি না, কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ করতে গেলে কিন্তু আমাদের কিন্তু সংসারের প্রতি একটু খাটতে হবে, না হলে কিন্তু আমরা কোনোদিনও পূরণ করতে পারবো না। দেখো আমি কিন্তু এতটা সাহস নিয়ে আমার ছেলেকে নিয়ে একাই আছি যে আমার কে কিছু করতে হবে। আমি যদি আমার হাজব্যান্ডের সাথে যদি ওর কাছে চলে যাই তাহলে আমার এই সংসারটা কে দেখবে? সেহেতু কিন্তু আমি কিন্তু আমার বরের কাছে গিয়ে থাকতে পারি, কিন্তু আমি থাকবো না। আমি কিন্তু আমার সংসারটাকে এতটা পরিমাণে ভালোবাসি যে ওখানে গিয়ে আমার ভালো লাগবে না। আমি কিন্তু আমার ছেলে হওয়ার আগেও কিন্তু আমার বরের সাথে থাকতাম, তখনও আমার কিন্তু একদমই ভালো লাগতো না। তো এখন তো আমার একদমই ভালো লাগবে না, যেহেতু আমার এখন ছোট বাচ্চাকে নিয়ে আমি কিন্তু একাই সংসারে আছি। কতটা সাহস থাকলে একটা মেয়ে ছোট বাচ্চাকে নিয়ে থাকতে পারে বলো তো? আমি কিন্তু আছি। আমি আমি চাই যে আমি একটু কষ্ট করে আমার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। আর একটু স্বপ্নগুলো পূরণ করতে হলে কিন্তু আমাদের কিন্তু সংসারের পিছনে খাটতে হবে। বরের সাথে যদি আমি যদি চলে যাই তাহলে কিন্তু আমার বাড়িটা একদমই ফাঁকা থাকবে, আমার কিন্তু কিছুই করা হবে না। বাইরে থাকলে এ বাড়িটা এভাবে পড়ে থাকবে, বাড়িটাও নষ্ট হয়ে যাবে, সব কিছু কিন্তু আবার নতুন করে শুরু করতে হবে। সেজন্য আমি আমার বাড়িতে আমার মনের মতন করে সব কিছু করার জন্য আমি কিন্তু পড়ে আছি। যাই হোক, সব কাজ বাজ মোটামুটি কমপ্লিট করে ভাতটা কিন্তু বসিয়ে চলে আসলাম এ ঘরে। ছেলে খেলা করেছিল, তো সে খেলনাগুলো এখন ঢুকিয়ে রাখছি। তো ভাবলাম যে না, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে বসিয়ে দেব, ছেলেকে কিন্তু চান করিয়ে দেব, টাইম হয়ে গেছে ওর খাওয়ানোর। তো সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর ঘরটা কিন্তু আবার একবার সুন্দর করে ঝেড়ে নিচ্ছি বিছানাপত্রগুলোকে। ছেলে উঠে খেলা করেছিল, তো এখন ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো চলো, এদিকে কিন্তু প্রেশার কুকারে ভাতটা বসিয়েছিলাম, তো গ্যাসটাকে আবার একটু মুছে নিচ্ছি। কী বলো তো, রান্না করেছিলাম প্রেশার কুকারে ভাতটা, আজকে মনে হয় ভাতের মধ্যে একটু জলটা বেশি হয়ে গেছে।
সেই জন্য না গ্যাসটা পুরোটা ভরে গেছে। তো সেই জন্য আবার গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর ঘর টরগুলো ভালো করে মোছা হয়ে গেছে। তো এখন একটু পাপোশগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এখন ছেলে আর আমি চান করে নেব। আর দেখো চানটা করে পুজো দিতে বসে গেছি। গাছে এত পরিমাণে ফুল ফুটে, ভীষণ ভালো লাগে পুজো দিতে। ফুল বেশি থাকলে কিন্তু পুজো দিতেও ভালো লাগে আর পুজোর জায়গাটা দেখতেও ভালো লাগে। তো চলো ছেলেকে কিন্তু খাইয়ে দেবো।
তো বন্ধুরা এখন পৌনে একটা বেজে গেছে, ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে দিলাম। আর ছেলে এখনও কিন্তু খাটে, এখনও ঘুমায়নি। আর আমার চুলগুলো ছেড়ে দিয়েছি, কারণ আজকে চুলগুলো ওয়াশ করেছিলাম, এখনও ভেজা, খুবই কষ্ট হয় গরমের ভিতরে চুলগুলো ছেড়ে দিতে। তো চলো ছেলেকে এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে একবার নিজে খাওয়া দাওয়া করে নেব। চলো পরে তোমাদের সাথে দেখা করছি। ছেলে ঘুমের জন্য কান্না করছে, ওকে ঘুম পাড়িয়ে দিই।
গুড ইভিনিং এভরিওয়ান, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আধ ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তারপরে ছেলে উঠে পড়েছিল। তো ছেলেকে নিয়ে প্রত্যেক দিন একটু মাঠের দিকে ঘুরে আসি, বল খেলে ছেলে, তো একটু নিয়ে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এসে সন্ধ্যাবাতির কাজগুলো করে এখন সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছিলাম। তো সন্ধ্যাবাতিটা কমপ্লিট করেই গেছিলাম একটু দোকানে, দোকান থেকে মুড়ি নিয়ে আসলাম, ছেলের কিছু খাবার দাবার নিয়ে আসলাম। মুড়িটা আমার শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে এই জিনিসগুলো নিয়ে আসি। তো দেখো মুড়িগুলো একদম কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এখানে কিছু জিনিস নিয়ে আসলাম, ছেলের বিস্কিট আর সুজি নিয়ে আসলাম, আর কয়েক রকমের বিস্কিট আর নিয়ে আসলাম মাজা, হরলিক্স, এগুলো নিয়ে আসলাম, দেখি ছেলে খায় কিনা। তো দেখো ছেলের জন্য একটু হরলিক্স করে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি বিস্কিট, ছেলেকে এটা খাওয়াবো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটার মধ্যে অন্তত কিছু, প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।